সেটা হচ্ছে ক্রাশ, এটাও ডেজনি কোম্পানির টু পয়েন্ট এইট লিটার, একের ভিতরে ভাইয়া দুই, একের ভিতরে দুই।
আচ্ছা
একের ভিতরে বলতে একটা পৌনে তিন লিটারের যদি আপনি ফ্লাক্স কিনেন, স্টিলের থার্মোক্স ফ্লাক্স, এটা কিন্তু এখন ফ্লাক্স, মানে কটটা যদি আমি না নেই, এটার সাথে যে কটটা আছে, কটটা যদি তিন লিটারের ফ্লাক্স কিনেন ভাইয়া, থার্মোক্স ফ্লাক্স, থার্মোক্স একটা ফ্লাক্স কিনতে গেলেও ভাইয়া তিন লিটারের দুই হাজার টাকা পঁচিশশো টাকা বাজেট পড়বে।
আচ্ছা। আচ্ছা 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 ওকে।
আর এটা ফ্লাক্স প্লাস ক্যাডেল, আগে চাটা তৈরি করবেন তিরিশ সেকেন্ডে, প্লাস পাঁচ থেকে সাত ঘন্টা আপনি পানিটা বা চাটা গরম রাখতে পারবেন। একের ভিতরে দুই, ভাঙা ফাটার কোনো ভয় নেই, ভিতরে কিন্তু সম্পূর্ণ থার্মোক্স, কাচের না কিন্তু, ভাঙা ফাটার ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র তিরিশ সেকেন্ডে চা বা পানি গরম করে আপনি রেখে দিবেন পাঁচ থেকে সাত ঘন্টা। বারবার কারেন্টের বিদ্যুৎ অপচয় করার কোনো প্রয়োজন নেই। একের ভিতরে দুই তৈরি হবে, প্লাস সাত ঘন্টা ওই তৈরি জিনিসটা খাবেন।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস সাতাইশশো টাকা ভাইয়া, সাতাইশশো টাকা।
আচ্ছা। আর এটা দিয়ে ডাইরেক্ট তো
এটা দিয়ে দিলে তিরিশ সেকেন্ডে চা তৈরি, পানি গরম, দুধ সব হচ্ছে, একের ভিতরে দুই।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা,
বললাম না, এটা লাগালে কর্ডলেস, আর এটা না লাগালে ফ্লাক্স, এটা লাগালে কেটলি, এটা না লাগালে ফ্লাক্স, কাশ আর কি, একের ভিতরে দুই।
হ্যাঁ ফ্লাক্স। আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে আমরা কিন্তু সাতাইশশো টাকা দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা থ্রি লিটারের যদি ফ্লাক্স কিনেন দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। একটা থ্রি লিটার ক্যাটেল কিনলেও দুই হাজার পঁচিশশো, দুইটা মিলিয়ে কিনতে গেলে কিন্তু ভাইয়া চার হাজার পাঁচ হাজার টাকা প্রাইস পড়ে যায়।
আচ্ছা
চার হাজার পাঁচ হাজারও না বা সাতাইশশো না, এটা থাকবে আজকে একুশশো পঞ্চাশ টাকা ধামাকা অফার, ধামাকা অফার একুশশো পঞ্চাশ।
আচ্ছা, মাথা নষ্ট দর্শক দেখেন।
আরো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসছি আজকে আমরা স্বাধীন ফ্যামিলি বাজারে। তো আজকে কিন্তু আমরা খুব দরকারি কিন্তু একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। আশা করি দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখবেন। তো কিভাবে নেবেন আমরা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং কিন্তু আমরা বলে দিব। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু সালাউদ্দিন ভাই কিন্তু আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, জি ভাই, আমরা সবাই অসংখ্য অসংখ্য আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, তো শুরুতে আপনাদের যে লোকেশনটা বা আমাদের অডিয়েন্স কিভাবে আসবে আপনার এখানে?
হ্যাঁ, লোক কিভাবে আসবে?
জি
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market, new market city complex, মানে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে একটা আঠারোতলা ভবন দেখবেন।
আচ্ছা
আঠারোতলা ভবনের দ্বিতীয় তলায় আমাদের শোরুম, পঞ্চান্ন নম্বর শপ, ক্যাপসুল লিফটের পশ্চিম পাশে আমাদের দোকানটা। যাদের চিনতে অসুবিধা হবে তারপর আমাদেরকে ভিডিও কলে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। তো আমাদের শোরুমটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার পঞ্চান্ন, দ্বিতীয় তলায়, আপনি অ্যাক্সেলেটার সিঁড়ির পাশে বা ক্যাপসুল লিফটের পাশে, new market city complex, new market, Dhaka. তার একটা বিষয় বলে দেই, আমাদের মার্কেটের ভিতরে কিন্তু অবশ্যই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল অডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। আর যাদের ইমো হোয়াটসঅ্যাপের কোনো ব্যবস্থা নেই, অফলাইনে যারা ব্যবহার করেন তারা নিচের নাম্বারটার অফলাইনে নিচের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ওকে। তো আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
তো বরাবরের মতো আজকেও ভাইয়া আপনাদের জন্য মানে কাস্টমারদের রিকোয়েস্টে শীতের একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এবং ব্যাচেলার ব্যাচেলার এবং যারা গৃহিণী, যে রুটি বেলার কষ্ট যাদের, তাদের জন্য আকর্ষণীয় প্রাইসে ইটালি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছি। সেই প্রোডাক্টটাও দেখাবো, রুটি মেকার প্লাস ইলেকট্রিক ক্যাডেল দেখাবো।
আচ্ছা, ওকে ওকে।
জি ভাইয়া,
আচ্ছা, তো দর্শক এই যে পানি গরম করার জন্য বা আচ্ছা আচ্ছা
প্রথমত আমি দেখাচ্ছি যেটা, প্রথমত দেখাচ্ছি আপনার, এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ লিটার ভাইয়া, হ্যাঁ two point five litre Desni ব্র্যান্ডের। এই যে আমি দেখা দিচ্ছি আপনাদের, এই যে টু পয়েন্ট ফাইভ লিটার এটা, হ্যাঁ হ্যাঁ two point five litre Desni brand ইটালির, ইটালি না এটা অ্যাসেম্বলিং অবশ্যই চায়না বলবো।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজিং না? আর এটা হচ্ছে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা
এটা কোম্পানি থেকে থাকবে এক বছরের টোটাল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এটা কিন্তু ভাইয়া ভিতরে স্টিল, বাইরে প্রোডাকশন দেওয়া আছে ফাইবার বডি লেদার করে, যাতে গরমের তাপমাত্রাটা না আসে। এটা দুইটা পার্ট, দুইটা লেয়ারে তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া বাইশশো টাকা, রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, কিন্তু আজকে আমরা অফারে দিব, অফারে দিব বাইশশো না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা হলেই ডেসনি ব্র্যান্ডের অফিসিয়াল এই প্রোডাক্ট আপনারা নিতে পারছেন মাত্র সতেরোশো টাকায়।
আচ্ছা, ওকে,
তারপর আসি পেস্টিস, যেটা ইন্ডিয়ান চ্যানেলগুলোতে প্রতিদিন অ্যাড হচ্ছে, পেস্টিস ব্র্যান্ড। এটাও কিন্তু ভাইয়া two point two point five litre, two point five litre.
two point five.
এটা হচ্ছে এটা বক্স বা এটা যেটাই হোক, এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা ভাইয়া, কিন্তু আজকে আপনি এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বাইরে আপনার সম্পূর্ণ প্রোডাকশন দেওয়া আছে হিট প্রুফ, যাতে হিটটা না লাগে, শর্ট না লাগে। এবং ভিতরে কিন্তু আপনার steel three zero four grade, জং মরিচা রাস্ট হবে না, মরিচার জন্য একশো বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা
আর প্রোডাক্টের গ্যারান্টি আছে পার্টসের এক বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
আজকে পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
ওকে,
তারপর আসি কাঁচ, একটা
কাচের।
কাচের কাস্ট, মানে কাঁচ যারা তারা আপনার অফিসিয়াল বা স্পেশালিটি এক্সক্লুসিভ আইটেম বলতে এই প্রোডাক্টটা বোঝায়, দেখে ইউজ করতে পারবেন। লাইন আসলে এটা নীল লাইটটা জ্বলবে, হয়ে গেলে অটোমেটিকলি অফ হবে। এটা পুরোটাই কিন্তু আপনার কয়েল করা এবং টেম্পার গ্লাস, হিট প্রুফ, ভাঙবে না ফাটবে না।
আচ্ছা
এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা পঁচিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস ভাইয়া।
আচ্ছা
আজকে এখানে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই অফিসিয়াল এই প্রোডাক্টটা নিতে পারবেন আজকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
মাত্র তিরিশ সেকেন্ডে চা, পানি, গরম দুধ সব তিরিশ সেকেন্ডের মধ্যে হবে।
আচ্ছা, দুধও করা যাবে।
হ্যাঁ, সবকিছু সবকিছু করা যাবে, হয়ে গেলে অটোমেটিকলি অফ।
আচ্ছা, অফ হয়ে যাবে। আচ্ছা।
আর এই চারটার মধ্যে সবচেয়ে বিশেষ যে প্রোডাক্টটা সবার প্রয়োজন।